Welcome back to my channel Priya Official blog. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করব এবং জায়গাটা তোমাদের সব কিছু ঘুরে দেখাবো। তাহলে চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ে একদমই ঘরে বসে থাকে, কোথাও যাওয়া হয় না ওকে নিয়ে, তাই আজকে অনেকদিন পর নিয়ে বেরোবো একটু। সামনেই আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, প্লাস আশ্রম ওটা। তা তোমাদেরকে পুরো আশ্রমটা আজকে ঘুরে দেখাবো, আর আমার মেয়েও একটু ঘোরা হবে। তাহলে চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা, সঙ্গে থাকো। এখন বাজে বিকেল 5টা। মেয়েকে খাইয়ে নিয়েছি, ও ঘুম থেকে উঠে আগে ওকে খাইয়ে দিই, তাহলে যদি কোথাও যাওয়া হয় টাইমটা অসুবিধা হয় না, ওর খিদে নিয়ে ঝামেলা থাকে না। খাইয়ে দিয়েছি। এবার দেখো ওকে রেডি করতে কোনো অসুবিধা হয় না, সাজতে খুব ভালোবাসে, কিন্তু যখন এই চুল বাঁধতে যাবো তখন মনে হয় দুনিয়ার মাথার কাজ ওর তখন মনে পড়ে।
যা, আর দাঁড়া, আমি যাই।
এবার দেখো আমি বেরিয়েছি, ও আমার আগে আগে রওনা দিয়েছে। ওর এত আনন্দ কোথাও ঘুরতে গেলে সাজুগুজু করবে, রেডি হবে, বুঝতে পারবে যে ঘুরতে যাচ্ছে, এত আনন্দ। তো ওকে নিয়ে তো নিচে চলে এসেছি, এবার আমিও ঝটপট রেডি হয়ে নিচ্ছি, নিয়ে ওকে নিয়ে বেরোবো। তাহলে চলো আগে বেরিয়ে নিই, তারপর তোমাদের জায়গাটায় নিয়ে যাচ্ছি। আমারও খুব একটা ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু এখন মেয়ের কারণে মাঝে মধ্যে বেরোতে হয়। তা দেখো সিম্পল সাজ দিয়েছি, একটা সিম্পল শাড়ি পরেছি, আমার মেয়েও রেডি একদম। চলো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়িতে যে সবাই থাকে, ভাড়া থাকে ওরা, তো ওদেরকে খুব ভালোবাসে আমার মেয়ে, তো ওরাই কোলে নিয়ে ওকে নিয়ে যাচ্ছে। রাস্তাটা অনেকটা রাস্তা হেঁটে যাওয়াটা সম্ভব নয় পক্ষে, তার জন্য কোলে নিয়ে তাড়াতাড়ি করে যাচ্ছে। আর দেখো খুব সুন্দর একটা জায়গা, দেখতে কি ভালো লাগছে। আর বিকালবেলা এই জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে। তো চলে এসেছি আমরা, এটা হচ্ছে আশ্রম, বেলানগরের আশ্রম, সারদা মার আশ্রম এটা। হ্যাঁ, তা এখানে এসেছি, ওকে নিয়ে মাঝে মধ্যেই আসা হয়, কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে কোনো শেয়ার করিনি। তা ভাবলাম আজকে আগে যখন ওকে নিয়ে এসেছিলাম তখন ও খুব ছোটো ছিল, খুবই ছোটো ছিল।
আসো।
এখনও সেটা বুঝতেও পারে কিছু, যেহেতু হাঁটতে শিখেছে।
ও এখন একটু ভিউটা দেখতে দাও।
আর ও দেখো পিছনে ওর অর্জুন দাঁড়িয়ে আছে বলে, তা ওকে ডাকার জন্য দেখো ব্যস্ত হয়ে পড়েছে। ও এত আনন্দ বাইরে বেরোলে, আর ওদেরকে পেলে আরও বেশি আনন্দ হয়ে যায়।
আসো।
তা ওকে নিয়ে এবার ভেতরে যাব, তোমরা চলো। দেখো কত খুশি, কত আনন্দ, মানে ও এত আনন্দ হয় যখন হয় না, ও বেরোলে বাচ্চা মানুষ বেরোলে বেশি আনন্দ হয়, যেহেতু ঘরে সারাদিন ও ঘরের মধ্যে আটকা হয়ে পড়ে থাকে, তো বেরোলে খুব খুশি হয়। তা এখান থেকে চলো শুরু করছি, আর পুরো আশ্রমটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বিকেলবেলা আমার এই জায়গাটা আসতে খুব ভালো লাগে, কেননা একটা শান্ত পরিবেশ আর ফাঁকা ফাঁকা খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বয় এই টাইমটা। ওটা মা কালীর মন্দির থেকে বেরিয়ে আমরা এসেছি ভোলে বাবার মন্দিরে। দেখো এখানটা আমি বেশিরভাগ টাইমে এখানে এখন সোমবার করে জল ঢালতে আসি ভোলে বাবার মাথায়, তাই এখানেই আসি জল ঢালতে। দেখো আমার মেয়ে এত খুশি হয়, আর ওকে যখনই বেশি বলবো যে নমস্কার করতে, দেখো তোমরা একদম মাথা নিচু করে মাথা ঠুকে নমস্কার করবে। দেখো আর সবসময় এটা খেয়াল করে যে ওকে ক্যামেরা কি ওর দিকে তাকানো আছে কিনা, ও পোজ দেওয়ার জন্য রেডিও থাকে আর ভক্তি ভরে সেই নমস্কারটাও ঠাকুরকে করে মাথা ঠুকে। তো চলো বাকিটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
আই.
দেখি করছিস তো? বাস ঠিক আছে। ওরা একটা ফটো তোলা।
কি নি আদান প্রদান।
বলছি ওপর থেকে তুলেছিস? একদম ওপর থেকে আশ্রম নিয়ে তুলেছিস তো, যাতে এই স্লো মোশন আমি দেখাতে পারবো।
আমরা বাইরে ঘুরছিলাম, ভেতরে পাঠ হচ্ছিল বলে ভেতরে ঢুকতে পারছিলাম না, তা পাঠ শেষ হয়েছে তাই এবার ভেতরে এসেছি। তা দেখো আমার মেয়ের নমস্কার, আগেই ঠাকুরের সামনে বসে মাথা নিচু করে নমস্কার করে নেবে। তো এখানে একটু ঘুরে তোমাদেরকে ওটা দেখাবো বলে ভেতরে আরও আসা। দেখো কালীমা মন্দিরটা আমার এত ভালো লাগে, এই জায়গাটা আসলে না মনটা খুব শান্তি হয়ে যায় আমার। তা এখান থেকে ঘুরে এবার বাইরে যাব, বাইরে একটু স্লিপার আছে, ওখানটা একটু স্লিপ চালাবার ইচ্ছা ছিল, ভেবেছিলাম ভয়ে ও কাঁদবে, কিন্তু ও কি কাঁদবে, ও এত আনন্দ পেয়েছে, মানে কি বলবো তোমাদের, এত আনন্দ আমি ভাবতে পারিনি যে ও ভয় না পেয়ে এত আনন্দ করবে। তা এখানে ওর আগে ভক্তি শ্রদ্ধা সব কমপ্লিট করে নিচ্ছি, কেননা ওর যেন ঠাকুর দেখলেও এত ভক্তি ওর মনের মধ্যে, ঠাকুর দেখলে নমস্কার করতে শুরু করে। তা এখান থেকে এবার আমরা বেরোচ্ছি, বেরিয়ে স্লিপারে ওখানে যাবো। তা চলো ওখানে যাওয়া যাক। আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি স্লিপারের এখানে। দেখো ও প্রথমে তোমরা আগেই দেখেছো যে ও এত আনন্দ পেয়েছে, এই যে ওকে নিয়ে বসে চড়ছে, মানে ও একা চড়লে ও খুব বেশি আনন্দ পেত, যেহেতু ছোট মানুষ ওকে তো আর একা ছাড়া যায় না, তাই ওকে নিয়ে চড়ছে, ও খুব আনন্দ পেয়েছে, ও একটু ভয় নেই কান্না নেই।
আসো আসো আসো, পড়বি না। ওর পাটা সাবধানে, হ্যাঁ পাটা বসিয়ে দে ওকে, বসিয়ে দে ওখানটায়, হ্যাঁ
তা আমরা তো খুব ভালো লাগলো, তোমাদের কীরকম লাগলো এই ব্লগটা একটু বলো, অবশ্যই কমেন্ট করে জানিও।
ওকে বসিয়ে দে। ও তো আগে নামবে রে।
তবে আজকের ভিডিওটা এই অবধি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখাবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।
ববি কিন্তু বুঝি কিন্তু সাহস পাচ্ছে না। হোল্ড হোল্ড, আস্তে আস্তে আস্তে।